এই ভিডিওতে আজকে কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক-সাংকেতিক নাটক নিয়ে। অনেকেই আমার কাছে এই বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল, তাদের জন্য আজকের এই ভিডিওটি নির্মাণ করা হলো। এতে করে অনেক ছাত্রছাত্রী উপকৃত হবে। দেখো, রবীন্দ্রনাথ রূপক-সাংকেতিক নাটক নিয়ে আলোচনা করার আগে আমি কয়েকটি প্রশ্ন তোমাদের কাছে উপস্থাপনা করছি। সেই প্রশ্নগুলোকে এক এক করে যখন আলোচনা করে দেব, তখন তোমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের এই রূপক নাটক এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কীরকম না, রবীন্দ্রনাথ ঠাকুরই প্রথম বাংলা নাট্য সাহিত্যের আকাশে এই রূপক-সাংকেতিক নাটকটা নিয়ে আসছেন। এর আগে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো করে রূপক-সাংকেতিক নাটকের প্রয়োগ দেখা যায়নি। তাহলে রবীন্দ্রনাথই কেন, কি প্রেরণা ছিল এই নাটক লেখার পেছনে? আচ্ছা, সাহিত্যের ইতিহাসকারেরা তারা রূপক-সাংকেতিক নাটক বলছেন কেন? কেন রূপক নাটক বলছে না বা কেন সাংকেতিক নাটক বলছে না? যদি এই দুটো আলাদা আলাদা হয় তাহলে কোনগুলোকে আমরা রূপক নাটক বলবো, কোনগুলোকে আমরা সাংকেতিক নাটক বলবো? এই বিষয়টা নিয়ে আজকে মূলত কথা বলবো। দেখো, বাংলা নাট্য সাহিত্যের আকাশে রবীন্দ্রনাথ উনিশ শতকে প্রথম রূপক-সাংকেতিক নাটক নিয়ে আসছেন। এর প্রেরণা পেয়েছিলেন আসলে তিনি পাশ্চাত্য যে নাট্যকাররা আছে তাদের লেখা থেকে। কীরকম ভাবে না, ওই উনিশ শতকে সংকেতবাদীরা, সংকেতবাদী হচ্ছে একটা দার্শনিকের মতবাদ, এই সংকেতবাদীরা মূলত জীবনকে একটা ভীষণ ব্যাপ্তিভাবে দেখার চেষ্টা করেছিল দেখার চেষ্টা করেছিল এই যে জগতের মধ্যে, বস্তু জগতের মধ্যে থেকে তারা অতীন্দ্রিয় আলোকের দিকে যেতে চাওয়া চাওয়ার চেষ্টা করেছিল। সে কারণের জন্যই কিন্তু তারা এই সীমার মাঝে থেকে অসীমের সন্ধানের প্রেরণা খোঁজার চেষ্টা করেছিল, যে কারণের জন্য কিন্তু এই কনসেপ্টটা রবীন্দ্রনাথ ঠাকুর ভীষণভাবে অনুপ্রাণিত হয়। শুধু তাই নয়, ইউরোপের এই সংকেতবাদীদের এই মতাদর্শে কিন্তু বেশ কিছু নাট্যকার সারা পৃথিবীর মধ্যে কিন্তু তারা এই বিষয়টি নিয়ে কিন্তু চর্চা চালান। তাদের মধ্যে অন্যতম ছিলেন ম্যাটারলিঙ্ক, ব্লেক এদের। এবং তোমরা তো জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর ব্লেকের ভীষণ ভক্ত ছিলেন, ব্লেকের লেখা ভীষণ পছন্দ করতেন। তো এই ধরনের জন্যই, এই এই জন্যই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা নাট্য সাহিত্যে কিন্তু আহ রূপক-সাংকেতিক নাটক নিয়ে আসছেন। আচ্ছা স্যার, রূপক নাটক আর সাংকেতিক নাটকের মধ্যে পার্থক্যটা কোথায়? দেখো, রূপক শব্দটার অর্থ হচ্ছে অ্যালিগরি, ইংরেজিতে বলা হয়, হ্যাঁ। আর সাংকেতিক শব্দটার অর্থ হচ্ছে সিম্বলিজম।
সংকেত শব্দটা তোমরা প্রত্যেকেই জানো যে কোনো একটা জিনিসকে ব্যাখ্যা করার জন্য ছোট ছোট উপাদান। এই সংকেত আমাদের সাহিত্যে কিন্তু এর আগেও ছিল। তোমরা দেখেছো যে চর্যাপদের কবিরা তাদের লেখার মধ্যে কিন্তু বেশ কিছু সংকেতের ব্যবহার করেছে তারা তাদের কনসেপ্টটাকে বোঝানোর জন্য। যেমন টিলার কথা ব্যবহার করেছে তারা, সাঁকোর কথা ব্যবহার করছে তারা, তারা শবরের কথা ব্যবহার করছে। হ্যাঁ, তো এই যে এই সংকেতগুলো দিয়ে আসলে তারা তারা নিজেদের যে নিজেদের যে মত প্রকাশ, সেই মত প্রকাশটা কিন্তু তারা করার চেষ্টা করছে। এটা ছিল মূলত সংকেতবাদীরা এভাবেই কিন্তু তারা প্রচার করত। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই রূপক নাটক আর সাংকেতিক নাটক, এটার কিন্তু সম্পূর্ণ পার্থক্য লক্ষ্য করা যায়। রবীন্দ্রনাথ হয়তো কিছুটা এই আমাদের যে চর্যাপদ বা অন্যান্য যে সাহিত্যগুলো ছিল সেখানেও যেহেতু রূপকের একটা প্রভাব ছিল, সেটা থেকে হয়তো তিনি অনুপ্রাণিত হয়েছেন। সে কারণের জন্যই দেখবে রক্তকরবী নাটকে কিন্তু সেখানের যে শ্রমিকরা আছে তাদের নামগুলোর দিকে তাকাবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আসলে নামগুলো দিয়ে পরে কিন্তু একটা একটা ব্যাপ্তি প্রকাশ করছে, ঠিক আছে, যে ওই সম্প্রদায়ের মানুষকে বোঝানোর চেষ্টা করছে। বা রক্তকরবী নাটকের যে চরিত্রগুলোকেও দেখবে, সেই চরিত্রগুলো আসলে প্রত্যেকটাই একটা করে সংকেত। হ্যাঁ, কথা বলছিলাম যে কেন রূপক নাটক আর সাংকেতিক নাটকের মধ্যে পার্থক্যটা কোথায়। দেখো, রূপক নাটকে মূলত একটা কাহিনী থাকে এবং সেই কাহিনীর সমান্তরালে আরও একটা কাহিনী থাকে যেটা অনেক গভীরে। এই গভীরে যে কাহিনীটা থাকে, অর্থাৎ কাহিনীর ভিতরে যে কাহিনীটা থাকে, এই কাহিনীটাই কিন্তু হচ্ছে মূলত মুখ্য। হ্যাঁ, এই কাহিনীটার মধ্যে একটা নীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করে রবি কবি মানে লেখকরা, সেই নীতিটা সার্বজনীন স্বীকৃতি পায়। সেভাবেই কিন্তু রূপক নাটকটা খ্যাতি লাভ করেছে। আবার যদি সাংকেতিক নাটকে দেখো তাহলে দেখবে সেখানে কিন্তু কোনো কাহিনী, হয়তো সেখানে অনেক কথা আছে কিন্তু কাহিনীর সমান্তরালে আরও একটা কাহিনী আসবে এমনটা কিন্তু নয়। সেখানে শুধু এক কথার পর কথা হয়তো থাকবে সেখানে, কিন্তু কাহিনী মূলত একটাই প্রাধান্য পাবে। সেখানে নীতি কথা ভীষণভাবে প্রাধান্য পাবে না, তার চেয়ে বরং আসলে ওই সীমার মাঝে থেকে অসীমের যে সন্ধান বা রূপের মধ্যে থেকে অরূপের যে সন্ধান, সেটার কথাই কিন্তু সেখানে ব্যক্ত হবে। যদি তোমরা রূপক নাটক পড়ো তাহলে দেখবে যে রূপক নাটকটা বুঝতে তোমাদের খুব একটা অসুবিধা হচ্ছে না। যারা একটু বুদ্ধি আছে, যাদের যাদের ভাবনা চিন্তার করার ক্ষমতা আছে, তারা কিন্তু রূপক নাটকটা সহজেই আবিষ্কার করতে পারে, অর্থাৎ ওই ভিতরের গল্পটাতে সহজেই তারা প্রবেশ করতে পারবে। কিন্তু সাংকেতিক নাটকের ক্ষেত্রে হয় কি যে যাদের যারা সাংকেতিক নাটক আসলে অনুভবের জিনিস, তুমি পরিষ্কারভাবে গল্পটা দেখতে পাবে। প্রত্যেক মানুষই কিন্তু সেটা সেটাকে ব্যাখ্যা করার মতন অবস্থাতে থাকবে না। সে যখন ওইটাকে অনুভব করতে পারবে, একটা অদ্ভুত তৃপ্তি লাভ করবে। তোমরা যদি রাজা নাটক পড়ো সেখানে দেখবে যে রাজা আসলে ঈশ্বরের প্রতীক, পরমাত্মার প্রতীক, আর রানী সুদর্শনা সে হচ্ছে জীবাত্মার প্রতীক। এই জীবাত্মা আসলে সমাজ সংসারের মধ্যে আবদ্ধ, তার টানটা সবসময় হচ্ছে ওই পরমাত্মার প্রতি প্রতি। এবার পরমাত্মার কাছে জীবাত্মা সহজে যেতে পারছে না, ছটপট ছটপট করছে যাওয়ার জন্য। পরমাত্মাকে পাওয়ার জন্য আমাদের যে আকুতি, সেই আকুতি রাজা নাটকে কিন্তু ছত্রে ছত্রে আছে। এটা আসলে আধ্যাত্মিকতার একটা চরম সীমায় পৌঁছানোর জন্যেই কিন্তু মূলত এই ধরনের নাটকগুলো লেখা হয়। তাই সাংকেতিক নাটককে বুঝতে গেলে কিন্তু তোমার ভিতর একটা একটা অভিব্যক্তি লাভ করবে, যে অভিব্যক্তি তোমাকে কিন্তু তোমার একটা অসাধারণ বোধের জন্ম দিবে। এই বোধ যখন তুমি লাভ করবে তখনই তোমার সাংকেতিক নাটকটা বুঝতে পারার সার্থকতা লাভ করা যায়। রূপক নাটকে সাধারণত উদ্দেশ্যমূলক হয়, সেখানে লেখক কি বলতে চাইছেন সেটাই মূলত প্রধান। আর সাংকেতিক নাটকে তত্ত্বটা প্রধান হয়ে ওঠে, অর্থাৎ যিনি বলতে চাইছেন কাহিনীটার মধ্য দিয়ে যে তত্ত্বটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন সেটাই মূলত সেখানে প্রধান হতে পারে। তোমরা তোমরা দেখবে এই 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 কাহিনীগুলোর প্রতি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটকগুলোর প্রতি তোমরা প্রত্যেকটা কাহিনীকে যদি একটু একটু করে বিচার করতে থাকো তাহলেই তোমরা এই জিনিসটা কিন্তু পার্থক্যটা বুঝতে পারবে। তোমাদের প্রশ্ন হতে পারে, তাহলে সাহিত্যের ইতিহাসকারেরা এই রূপক নাটক বা সাংকেতিক নাটক আলাদা করলো না কেন? দেখো, এগুলোকে আমরা মূলত রূপক সাংকেতিক নাটকেই বলবো, তার কারণ এই রূপকের মধ্যেই কিন্তু সংকেত লুকিয়ে আছে। হ্যাঁ, আবার এই এই সংকেতধর্মী লেখাগুলো মূলত রূপকের আভরণেই বিবর্তিত হয়। তাই রূপক নাটক বা সাংকেতিক নাটক করে কিন্তু আলাদা আলাদা করে মানদণ্ডে বিচার করাটা খুব একটা যুক্তিযুক্ত হবে বলে সাহিত্যের ইতিহাসকারেরা কিন্তু মনে করছেন না। সে কারণের জন্য এই দুটোকে তিনি তারা মিক্সড আপ করছে এবং মিক্সড আপ করে পরেই কিন্তু এই জিনিসটাকে প্রতিস্থাপিত করতে করছে। যদি তোমাদেরকে ইন্টারভিউতে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি শুধু রূপক নাটকেরই একটা কথা বলো, তখন তোমরা বলবে কালের যাত্রা নাটক। কালের যাত্রাতে কিন্তু দেখবে যে কাহিনীর সমান্তরালে আরো একটা কাহিনী আছে। হ্যাঁ, ওই যে রথ, রথের রশি, আসলে এই রথ তো হচ্ছে জীবনের রথ। এই রথের রশি কারা টানবে? এই রথের রশি টানবে হচ্ছে দেশের আপামর জনগণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যদি ওই আমাদের জীবনের রথের রশিটা টানে নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু ভারতবর্ষ একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই কনসেপ্টটা রবীন্দ্রনাথ ঠাকুর এই রথের রাশি বা কালের যাত্রা নাটকটার মধ্যে ব্যাখ্যা করে দিতে চেয়েছেন। একই রকম ভাবে তোমরা অচলায়তন নাটকেও কিন্তু এই জিনিসটা দেখতে পাবে যে জাতপাত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যে মানবতার জয়গান করা, সেটা কিন্তু বারবার ধরে সেখানে কিন্তু প্রতিস্থাপিত হয়েছে, একটা নীতির একটা আদর্শের প্রতিস্থাপিত হয়েছে। সেখানে তোমরা দেখবে মহাপঞ্চক এবং গুরুর যে কথাবার্তা, সেই কথাবার্তাগুলোর মধ্যে তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে রবীন্দ্রনাথের মনোভাবনাটা কি লেভেলের ছিল। তাই স্বাভাবিকভাবেই রূপক নাটক এবং সাংকেতিক নাটক এই দুটোকে কখনো আলাদা করার কোনো প্রয়োজন নেই। তোমরা বলবে যে রূপক নাটক এবং সাংকেতিক নাটক মূলত একই, এটা কখনোই আলাদা নয়।
আশা করি আমার যতটুকু ধারণা আছে এই বিষয়টা নিয়ে পরে আমি ব্যাখ্যা করে দিতে পারলাম। কিন্তু তোমরা কয়েকটা নাটক ইন্টারভিউ দিতে যাওয়ার আগে যাদের নাটক স্পেশাল আছে তারা কিন্তু রূপক-সাংকেতিক নাটকের বেশ কয়েকটা নাটক যেমন রাজা, ডাকঘর, রক্তকরবী, কালের যাত্রা, ফাল্গুনী, মুক্তধারা, এগুলো কিন্তু তোমরা পড়ে যেও। তার কারণ এগুলো থেকে প্রচুর প্রশ্ন হয়। প্রশ্ন হয় চরিত্র কেন্দ্রিক, যে আচ্ছা নন্দিনী চরিত্রটার উপর কথা বলতে বলে, রঞ্জন চরিত্রের উপর কথা বলতে বলে, রাজা চরিত্রের উপর কথা বলতে বলে। কারণ বাংলা সাহিত্য নিয়ে যারা পড়াশোনা করে তাদের কাছে এই চরিত্রগুলো না একটা মাস্টারপিস, এগুলো একটা আলাদা লেভেলের শান্তি দেয় তোমার ভেতরে। আমি যখন রাজা নাটক পড়েছিলাম তো আমি এটাকে এখন আর ব্যাখ্যা করে বোঝাতে পারবো না তোমাদেরকে যে আমি কি তৃপ্তি লাভ করেছিলাম। আসলে রাজা নাটকের মধ্যে যে যারা যারা একটু ওই পরমাত্মার প্রতি যাদের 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 পরমাত্মাকে, পরমাত্মার যে বিকাশ, সেই সেই পরমাত্মাকে ধরার যাদের কনসেপ্ট থাকে তারা পরিষ্কারভাবে বুঝতে পারবে যে রাজা নাটকের অবদানটা কোথায় রেখেছে। বা আরো অন্যান্য নাটকগুলোও কিন্তু তোমরা পড়লে পরে বুঝতে পারবে যে এর এর অবদান রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে বাংলা সাহিত্যে রেখে দিয়ে গেছে। তাই তোমরা প্রত্যেকেই ইন্টারভিউর জন্য এই নাটকের চরিত্র, এই নাটকের প্রকাশকাল এবং এই নাটকের যে পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে সেগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে রাখো। তার কারণ বাংলা সাহিত্যের যারা ইন্টারভিউ নেয় তারা কিন্তু রবীন্দ্রনাথের রূপক-সাংকেতিক নাটকটাকে ভীষণ ভালোবাসে। তাই এই জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আমি পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের মতো, আমি আমার মতো করে তোমাদের জন্য যতটুকু ইন্টারভিউতে তৈরি করে দেওয়া যায় আমি নিঃসন্দেহে তৈরি করে দেবো। ভালো থেকো সকলে।